সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার সোমবার হাট বসার আজ শুক্রবার তিন নভেম্বর দুই হাজার তেইশ। আপনারা দেখছেন প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। তো কেমন দামে আজকে কেনাবেচা চলছে সে তথ্যই দেবো। সামনে দেখছি দুইটি বেশ সুন্দর সাইজের, আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন? দুইটাই। হয় নাই কেনা বেচা? কত দাম, কত বলেন তো? দাম কত জোড়াটার? কত? একশো পনেরো, একশো ষোলো। দেখি দেখি একটু, একশো ষোলো চাওয়া হচ্ছে জোড়াটার দাম। এই যে এই দুইটা কত বলছে চাচা? কত বলে?
একশো বলতেছে।
একশো। আর দিবেন কত হলে? পাঁচ সাত। একশো পর্যন্ত বলে, এক লাখ পাঁচ থেকে সাত হাজার পর্যন্ত হলে এই দুইটা বিক্রি হবে। হয়ে গেছে কি এটা বিক্রি হয়ে গেছে?
না না, দাম চলতেছে ভাই।
কয়টা কয়টা নাইম ভাই?
চারটে চারটে।
চারটা। কত দাম দিচ্ছেন?
আমরা দুশো ভাঙি দাম বলছি।
দুইশো ভাঙে দাম বলছেন।
দাম বলেন, আমরা দুশো ভাঙি দাম চান।
দুইশো ভাঙে দাম চাইতে বলছেন। ওনারা চাইলো কত?
ওনারা দুইশোর উপরে দাম চান।
দুইশোর উপরে। দেখি দেখি, এইটা একটা,
বাচ্চা আমরা খারাপ কিনি না, যাকে দেই
এই যে এইটা একটা, দুইটা, আর এই দুইটা, চারটা টোটাল। ভাই কি দুইশো ভাঙে হবে না? হবে না। দেখছেন দুইশোর উপরে আর দুইশো ভাঙে, এই চারটাই কিন্তু দাম চলছে।
এটা আমাকে বাড়ি ভিটে ব্যস্ত হবে ভাই।
বাড়ি ভিড়ে বেচবার লাগবে কেন? হ্যাঁ, গরু বেচা বাড়ি ভিড়ে বেচে
কি ভাই বাড়ি ভাড়া বিক্রি করবা লাগবে? যে দাম বলছে এটা
এলে এলে করে পঁয়তাল্লিশ করে কেউ চুরি করি এত চুরও দিবে যাবে না ভাই।
চোরও দেওয়া যাবে না, না?
তাও আর বিবেকটা খারাপ করে দিয়েছিল, এলে করে কোন চুরি করে পঁয়তাল্লিশ করে দিবে।
দেখছেন
কত করে
কত করে দেবেন? কো ছাপান্ন করে দাও, দাও ছাপান্ন করে দাও।
না তোরা দাম চাও তুমি? হ্যাঁ,
ছাপ্পান্ন এবং পঁয়তাল্লিশ। কার জন্য কিনছেন?
এই এই ভাই
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছে?
বাচ্চাগুলো ভাই ভালো।
এখন পর্যন্ত কয়টা হইলো?
মানে কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আপনারা তো কিনছেন সেই হিসেবে দাম কোন ভাই।
আছে আলহামদুলিল্লাহ, আছে কেন।
আলহামদুলিল্লাহ, কেনার মধ্যে ঠিক আছে। আপনার টার্গেটে কত পর্যন্ত কেনা যায় এগুলো এক একটা?
আসলে আমার ভাই উনি বুঝে ভালো।
হ্যাঁ ভাই, ভাই সন্দেহ কত করে কেনা যায় ভাই?
পঁয়তাল্লিশ করে বলছিলাম আর কি।
পঁয়তাল্লিশ করে বলছিলেন, এটা হলে কেনা যায়। আর ভাইরা চাচ্ছে ছাপ্পান্ন করে। আচ্ছা ঠিক আছে,
আপনি তো গরু ভিডিও করে বলেন এই গরুগুলোকে পঁয়তাল্লিশ করে দেবো ভাই, কোন তো আপনি কোন তো।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, দামে দরে যদি হয় তাহলে হবে। পঁয়তাল্লিশ এবং ছাপ্পান্ন দেখছি দাম চলছে চারটা। আমরা একটু চলে যাবো সামনের দিকে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম।
হরতাল অবরোধে দাম কমছে না বাড়ছে?
ওর দাম তো কমছে রে বাবা, কমে গেছে, পাটি ফুটি কম আছে।
দাম কমে গেছে, পাটি পুটি কম।
হ্যাঁ,
এটা দাম কত বলেন তো চাচা?
কোন এটা এটা পঞ্চাশ বাহান্ন তিরপান্ন কে দাম বলে?
হ্যাঁ, বাউান্ন তিপ্পান্ন দাম বলে। আর আপনি কত চাইছেন লাস্ট?
আমি দাম চাইছি সাত হাজার
সাত হাজার, মানে সাতান্ন।
সাতান্ন।
বাউান্ন তিপ্পান্ন পর্যন্ত বলছে, লাস্ট চাচ্ছে সাতান্ন হাজার। এইটা আর এটা এটা
ষাট
ষাট। এ এটা কত হলে দেওয়া যাবে চাচা?
এটা সাতান্ন আটান্ন হলে
হ্যাঁ, এটাও সাতান্ন আটান্ন হলে দেওয়া যাবে। দেখি দেখি কি দাম চলছে এটা? ভাইরা কত বলছে দেখোছেন?
দেখুছি ভাই, দেখুছি,
না না ঠিক আছে, আগে তো দেখতে হবে, পছন্দ হইতে হবে।
দাম বলি নাই এখনো।
দেখি দেখি দেখি, বাচ্চাটা তো সুন্দর। ভাই কি অবস্থা, কত দাম?
চাষি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি বলে কাস্টমারের দাম বলে,
হ্যাঁ চুয়ান্ন পাঁচপান্ন দাম করে।
চুয়ান্ন পঞ্চান্ন দেওয়া যাবে না?
না ভাই,
কত দাম ভাই লাস্ট? ষাট ভাঙে বিক্রি করতে চাচ্ছেন না? দেখছেন ষাট ভাঙে বিক্রি করতে চায় না এইটা। হ্যাঁ চাচা, এগুলো কয় মাস করে বয়স হবে এক একটা?
এটা পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এই পাশে এগুলো কিন্তু সব শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর।
এই জোড়াটাকে বিক্রি হয়েছে আপনাদেরই? কত কত জোড়াটার দাম? একশো চল্লিশ। কত বলে ভাই? পনেরো পর্যন্ত বলে। বেচা কেনার দাম কেমন? একশো পঁচিশ। বিশেও আসবে না? ও, লাস্ট বিশ, লাস্ট সর্বশেষ এক লাখ বিশ হাজার হলে এটা বিক্রি করবে। এটা যাচ্ছে হলো ওই ওই পারের নাকি ভাই? ঠিক আছে, এক লাখ বিশ হলে জোড়াটা বিক্রি করতে চাই। আচ্ছা, এটা এটা দাম কত? এটা
দাম পঁচাত্তর চাষি বা
কত? পঁচাত্তর। ওরে বাপরে বাপ, পঁচাত্তর হাজার টাকার দাম হচ্ছে এইটা। কত বলে চাচা?
ষাট ষাট ভাঙে বাষট্টি
ষাট, ষাট ভাঙে একষট্টি। আর বেচা কেনার দাম লাস্ট
ছেষট্টি।
পঁয়ষট্টি, ছেষট্টি। ছেষট্টি থেকে পঁয়ষট্টি হাজার হলে এইটা বিক্রি করতে চাচ্ছে।
এই দেখতো, এটা দেখতো, এটা দেখতো আশিক, এটা দেখতো। না না, ওইলে কথা কন না ভাই।
ওগুলো কথা হবে না? কত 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 কইলো?
হ্যাঁ, ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন নাকি হবে না? লাস্ট কত? সাড়ে আট,
সাড়ে আট
আমি সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ,
সাড়ে আট, সাড়ে আটান্ন।
সাড়ে আটান্ন।
আর ভাইরা আপনারা কত বলেন? আটচল্লিশ,
আটচল্লিশ বলছে। হ্যাঁ,
না না, দাম বলে না।
সাড়ে আটচল্লিশ আর সাড়ে আটান্ন এই যে দাম চলছে এইটির। সাইজটা সুন্দর, কালারটাও সুন্দর।
ভাই কি বিক্রি হয়েছে? হয় নাই। কত কি বলে ভাই? কত বলে? বাউান্ন। আর বেচা কেনার দাম লাস্ট কত হলে ছাড়বেন? হ্যাঁ, সাতান্ন আটান্ন, বাউান্ন পর্যন্ত বলছে। সাতান্ন আটান্ন হলে এই পাকড়া শাহিওয়াল ষাঁড় বাছুরটি বিক্রি করতে চায়।